প্রথমে জমি কেনা হবে, তারপর স্কুলঘর নির্মাণ করা হবে, সেখানে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে, নিয়োগ করা হবে রাঁধুনি সহ বিভিন্ন পদে। এই সব চাকরির লোভ দেখিয়ে গ্রামের সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে প্রতারক। এমনকি খুব অল্প সময়ে টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়েও বহুজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ওই প্রতারক। অভিযোগকারীরা জানিয়েছেন, ওই প্রতারকের নাম আসাদুর রহমান মণ্ডল। তার বাড়ি নদিয়ার কালীগঞ্জ থানার কামারি গ্রামে। স্যুটকোট টাই পরে গ্রামের সাধারণ গরিব মানুষকে বিভিন্ন চাকরির লোভ দেখিয়ে এবং অল্প সময়ে টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। অথচ বছর চারেক হয়ে গেলেও কোনো স্কুল তৈরি করেনি, একজনও চাকরি পাননি এবং একজনও টাকাও ফেরত পায়নি। সম্প্রতি নাকাশিপাড়ার বিলকুমারী গ্রামে ফের টাকা তুলতে এলে ওই এলাকায় প্রতারিত লোকজন আসাদুরকে ঘিরে ধরে টাকা ফেরতের জন্য চাপ দিতে থাকে। আশপাশের গ্রাম থেকে একের পর এক প্রতারিত লোকজন এসে টাকা ফেরতের জন্য চাপ দিতে থাকেন। অগত্যা ওই প্রতারককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। নাকাশিপাড়ার বিলকুমারী ও উত্তর বহিরগাছি গ্রামের কয়েকজনের অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানার পুলিশ আসাদুরকে গ্রেফতার করে। রবিবার তাকে কৃষ্ণনগর আদালতে হাজির করা হয়।
কি হয়েছিল আপনাদের?
হয়েছিল বলতে ও আমাদের কাছে গিয়ে একটা কথাই বললো যে আমরা গ্রামে গ্রামে স্কুল করব, তার জন্যে আমার লোকের প্রয়োজন, কিছু টাকা আমাদেরকে ডোনেশন করতে হবে, এই একটা জায়গা কিনে আমরা আগে স্কুল করে দেখাবো, তারপরে বিদেশ থেকে এক একজনের অ্যাকাউন্টে 30 লাখ 40 লাখ টাকা করে ঢোকাবে, সেই টাকা থেকে আমরা মাইনে প্লাস জমি কিনে স্কুল করব। এরকম প্রলোভন দেখিয়ে মোটামুটি 7 লাখ 8 লাখ টাকা করে এক একজনের কাছ থেকে উঠিয়েছে। এবং কিছু কিছু লোককে বলেছে যে তোমার টাকা ডবল করে দেবো, তোমাকে চাকরি দেবো, থালা বাসন ধুয়ে দেবো।
এই টাকাগুলো কতদিন আগে হয়েছে এটা?
এটা মোটামুটি 4 বছর আগে।
তা আপনাদের অভিযোগ এত বছর পরে কেন?
এখনো রানিং।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ও পালিয়েছিল, ও গোপনে ছিল এতদিন, ওকে খুঁজে পাওয়া যায়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যাতে আমাদের টাকাটা আমরা ফেরত পাই।
আজকে কি করলেন এখানে এসে?
আমরা সব গরিব খেটে খাওয়া মানুষ।
আজকে কি করলেন?
হ্যাঁ, আজকে আমরা থানায় কেস করলাম, ওর নামে একটা ডায়েরি করলাম।
আপনাদের যে টাকাগুলো নিয়েছে কি নাম তার?
MD Asadur Rahman,
আপনার নাম?
Moazzem Hossain.